সারদা পাঠশালার তরফ থেকে প্রত্যেক ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন। আমার এই ভিডিওয় পশ্চিমবঙ্গের বাংলা মিডিয়ামে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, অর্থাৎ তিন নম্বর সেমিস্টারে যারা পড়ছো, তাদের জন্য Education বা শিক্ষাবিজ্ঞান বিষয়ে আমি আলোচনা করেছি। তো তোমরা আমার আলোচনাগুলো শোনো এবং নূতন নূতন প্রশ্নের ধরনগুলোকে লক্ষ্য রাখো। আশা করি তোমাদের পরীক্ষার হলে এটা অনেক সাহায্য দেবে। আমার প্রথম প্রশ্ন, বিবৃতি ব্র্যাকেটে এ রয়েছে। তো প্রশ্নটার মধ্যে রয়েছে রবীন্দ্রনাথ মনে করতেন সৃষ্টির মূলে রয়েছে সর্বব্যাপী আধ্যাত্মিক শক্তি। আর বিবৃতির নিচে যে কারণটা থাকে, কারণ অর্থাৎ আর, সেখানে রয়েছে রবীন্দ্রনাথ ভাববাদী চিন্তাধারার বিশ্বাসী ছিলেন। তো এর মধ্যে কোনটা উত্তর বলে তোমরা মনে করো? আবার তোমাদের বলি, এগুলো তোমরা একটু লিখে লিখে প্র্যাকটিস করবে। যদি লিখে না প্র্যাকটিস করো তাহলে তোমাদের পক্ষে একটু মুশকিল হবে উত্তরগুলো দেওয়ার। তো লিখে প্র্যাকটিস করবে এবং পরবর্তীকালে সেগুলোকে একবার করে চোখ বুলিয়ে নেবে, ভালো হবে। তো আবার বলি, প্রথম বিবৃতিটা বলেছিলাম রবীন্দ্রনাথ মনে করতেন সৃষ্টির মূলে রয়েছে সর্বব্যাপী আধ্যাত্মিক শক্তি, আর কারণে বলা হয়েছে রবীন্দ্রনাথ ভাববাদী চিন্তাধারায় বিশ্বাসী ছিলেন। এই দুটোই আমাদের কাছে ঠিক। এবং যদি বলা হয় যে আমাদের বিবৃতি, প্রথম বিবৃতির জন্য আর অর্থাৎ কারণটা যথা যথাযথ যুক্তি, তাহলে আমরা সেটাকেও সমর্থন করতে পারি। অর্থাৎ এ এর জন্য আর, আর এর জন্য এ, একে অপরের কিন্তু এখানে পরিপূরক। পরের প্রশ্ন, আবার এ আর করে লিখবে তোমরা। রবীন্দ্রনাথ এ লিখবে রবীন্দ্রনাথ মনে করতেন প্রকৃতি থেকে দূরে থাকলে জীবন সার্থক হয় না। আর আর এ লিখবে রবীন্দ্রনাথ প্রকৃতিবাদী দার্শনিক। তাহলে এখানেও কিন্তু দুটো যুক্তির মধ্যে সমর্থন রয়েছে। এক হচ্ছে যে সত্যি প্রকৃতি থেকে দূরে থাকলে শিক্ষা হয় না বলে রবীন্দ্রনাথ মনে করতেন, এবং রবীন্দ্রনাথ প্রকৃতিবাদী দার্শনিক ছিলেন সে কথাটাও আমরা জানি। সুতরাং প্রকৃতিবাদী দার্শনিক ছিলেন বলেই প্রকৃতি থেকে দূরে থাকলে শিক্ষা হয় না এটাকে তিনি উপলব্ধি করতে পেরেছিলেন। আমার পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ মনে করতেন প্রকৃতি থেকে দূরে থাকলে জীবন সার্থক হয় না, এটা এ এতে লিখবে তোমরা। আর আর এতে লিখবে রবীন্দ্রনাথ প্রকৃতিবাদী দার্শনিক ছিলেন। তাহলে এই দুটোও কিন্তু পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত। যেহেতু রবীন্দ্রনাথ প্রকৃতিবাদী দার্শনিক ছিলেন, সেহেতু তিনি প্রকৃতি থেকে দূরে থাকলে জীবন সার্থক হয় না বলে মনে করতেন। আবার প্রকৃতি থেকে দূরে থাকলে জীবন সার্থক হয় না বলে মনে করতেন বলে তাকে প্রকৃতিবাদী রূপে আমরা চিহ্নিত করতে পারি। দুটোই একে অপরের সমর্থক। যদি বলে এ ওর কারণ, এ ওর যথার্থ ব্যাখ্যা, এগুলো তোমরা হ্যাঁ বলবে। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ বিশ্বভারতী সৃষ্টি করেছেন, আর এ এতে হবে এটা। আর আর এতে হবে রবীন্দ্রনাথ প্রয়োগবাদী দার্শনিক।
তাহলে বিশ্বভারতী যে রবীন্দ্রনাথ সৃষ্টি করেছেন সেখানে কিন্তু তিনি নিজের ভাবধারা প্রকাশ করেছেন, অর্থাৎ বিশ্বভারতীকে নিজের মতন করে সাজিয়েছেন, নিজের মনের যা অভিপ্রায় সেই মতো পরিচালিত করেছেন বা সেই মতো সূত্রপাত ঘটিয়েছেন। ফলবশত তাকে প্রয়োগবাদী দার্শনিক বলা যায়, কারণ প্রয়োগ যিনি করতে চান সেটাকে তো তিনি নিজের জিনিসটাকে অন্যের মধ্যে প্রকাশ করেন বা প্রচার করেন বা প্রয়োগ করেন। তো সেই হিসেবে রবীন্দ্রনাথও তাই, আমাদের সমাজের মধ্যে কোন শিক্ষা প্রয়োগ করা যাবে, কোন শিক্ষাকে প্রদান করা যাবে, কোনটা দিলে মানুষের ভালো হবে, মঙ্গল হবে, সেইটাকে চিন্তা করে তিনি এটাকে প্রয়োগই করেছেন, তাই তিনি প্রয়োগবাদী। তাহলে এখানেও কিন্তু এই দুটো কারণ কারণ এবং বিবৃতির মধ্যে অবশ্যই অবশ্যই সম্পর্ক রয়েছে। পরে এবার চলে যাই স্তম্ভ, বাম দিক ডান দিক স্তম্ভ। প্রথমে বাম দিকের ক স্তম্ভে আছে বিবেকানন্দ, তারপরে আছে রবীন্দ্রনাথ, তারপরে আছে গান্ধীজি, তারপরে আছে রুশো, তারপরে আছে ডিউই। যদিও বা তোমাদের প্রশ্নই দেখবে মূলত চারটেই থাকবে, আমি এখানে পাঁচটাই দিয়ে দিয়েছি। তো যেখানে এই নামগুলো পরপর রয়েছে, আর ডান দিকে আমাদের রয়েছে শিক্ষার হেরফের, ডেমোক্রেসি অ্যান্ড এডুকেশন, তারপরে রয়েছে দি সোশিয়াল কন্ট্রাক্ট, তারপরে রয়েছে রামাকৃষ্ণা মঠ ও মিশন, তারপরে রয়েছে বেসিক এডুকেশন, এগুলো রয়েছে। তো আমাদের এখানে সাজাতে হবে কোনটার সঙ্গে কার সম্পর্ক রয়েছে। তা প্রথমেই আমি বলি যে বিবেকানন্দের সঙ্গে কোনটা সম্পর্ক রয়েছে। বিবেকানন্দের সঙ্গে সম্পর্ক রয়েছে রামাকৃষ্ণা মঠ অ্যান্ড মিশন। তারপরে রবীন্দ্রনাথের সঙ্গে কোনটা সম্পর্ক রয়েছে না, রবীন্দ্রনাথের সঙ্গে সম্পর্ক রয়েছে শিক্ষার হেরফের, এটা রবীন্দ্রনাথের একটা লেখা প্রবন্ধ, তাই রবীন্দ্রনাথের সঙ্গে এটা সম্পর্কযুক্ত। তারপরে গান্ধীজির নাম ছিল, তাহলে গান্ধীজির সঙ্গে কোনটা সম্পর্ক রয়েছে? বেসিক এডুকেশন, এতে গান্ধীজি জোর দিয়েছিলেন প্রচণ্ড। তারপরে রয়েছে রুশো, রুশোর সঙ্গে কোনটা সম্পর্ক রয়েছে? ডেমোক্রেসি অ্যান্ড এডুকেশন, এটার সঙ্গে সম্পর্ক রয়েছে। তারপরে রয়েছে ডিউই, ও আমি একটা কথা ভুল বলে গেলাম, রুশোর সঙ্গে সম্পর্ক রয়েছে দি সোশিয়াল কন্ট্রাক্ট। আর তারপরে রয়েছে ডিউই, ডিউইর সঙ্গে যেটা সম্পর্ক রয়েছে সেটা হচ্ছে ডেমোক্রেসি অ্যান্ড এডুকেশন। তাহলে এই কার সঙ্গে কি রিলেশন বাম দিক ডান দিক সাজাতে দিলে আমরা এটা সহজেই করতে পারবো যদি বিষয়টা সম্পর্কে একটু ধারণা নিয়ে রাখি। পরের প্রশ্ন, শিশুরা সৎ হয়ে জন্মায় কিন্তু সমাজ ও পরিবেশের সংস্পর্শে অসৎ হয়ে যায়, কে এই মন্তব্য করেছেন? খুব বিখ্যাত মন্তব্য, খুব দামি মন্তব্য। এই মন্তব্যটা করেছেন কিন্তু রুশো, দার্শনিক রুশো। পরের প্রশ্ন, আবার বাম দিক ডান দিক তোমরা ম্যাচিং করবে। বাম দিকে আছে গান্ধীজি, রুশো, বিবেকানন্দ, ডিউই। ডান দিকে আছে ভাববাদী, ভাববাদী ও প্রয়োগবাদী, প্রকৃতি ভাববাদী, ভাববাদী ও প্রগতিবাদী, তারপরে রয়েছে প্রকৃতিবাদ, তারপরে রয়েছে অভিজ্ঞতাবাদ।
তো গান্ধীজির সঙ্গে কোনটা আমাদের ম্যাচিং হবে? গান্ধীজির সঙ্গে ম্যাচিং হবে ভাববাদী ও প্রগতিবাদী, কারণ গান্ধীজি তার শিক্ষার লক্ষ্য হিসেবে ভাববাদী মতামত ব্যাখ্যা করেছিলেন এবং তার পাঠ্যক্রম সম্পর্কে প্রগতিবাদী মনোভাবই ব্যাখ্যা করেছিলেন। রুশোর সঙ্গে কোনটা আমাদের ম্যাচিং হবে? না, রুশো প্রকৃতিবাদী ছিলেন। বিবেকানন্দের সঙ্গে কোনটা আমাদের ম্যাচিং হবে? বিবেকানন্দের সঙ্গে হবে ভাববাদী ছিলেন তিনি, অর্থাৎ দার্শনিক জীবনে তিনি ভাববাদী। আর ডিউইয়ের সঙ্গে কোনটা সম্পর্কযুক্ত হবে? অভিজ্ঞতাবাদ। এর পরের প্রশ্ন আমরা আসি, আবার ডান দিক বাম দিক ক খ করে তোমরা ম্যাচিং করবে। সেখানে তোমরা দেখতে পাবে বাম দিকে আছে বিশ্ববিদ্যালয় কমিশন বা রাধাকৃষ্ণন কমিশন, ডান দিকে অনেকগুলো সাল তারিখ দেওয়া রয়েছে। তোমরা এই সাল তারিখটাকে নির্ণয় করবে উনিশশো আটচল্লিশ হাইফেন দিয়ে উনপঞ্চাশ। আবার তোমাদের বাম দিকে আছে মাধ্যমিক শিক্ষা কমিশন বা মুদালিয়র কমিশন, তোমরা দুটো করে নামই মনে রাখবে কিন্তু। তোমাদের ডান দিকে এটাকে ম্যাচিং করতে হবে উনিশশো বাহান্ন তিপ্পান্ন। তাহলে প্রত্যেকটা কমিশনে সময়কালটাকে আমি বলে দিচ্ছি, যদি একবারে দেখে রাখো তোমরা কিন্তু একটা একটা প্রশ্ন করে যা মনে রাখতে পারবে, এই চার্ট দেখে রাখলে কিন্তু বেশি তোমাদের মনে থাকবে এবং পরস্পরের তুলনাটা তোমাদের খেয়াল থাকবে। পরের প্রশ্ন বলি, ভারতীয় শিক্ষা কমিশন বা কোঠারি কমিশন কবে হয়েছিল বা এর সময়সীমা কবে? না, এর সময়সীমা হচ্ছে উনিশশো চৌষট্টি থেকে উনিশশো ছেষট্টি। আর তারপরে হচ্ছে জাতীয় শিক্ষানীতি আমাদের কবে হয়েছিল? না, সবসময় জেনে রাখবে জাতীয় শিক্ষানীতি আমাদের একটা নয়, জাতীয় শিক্ষানীতি এখানে তিনখানার ব্যাখ্যা করা হয়েছে। তাই একটা হয়েছিল উনিশশো আটষট্টি প্রথমেরটা, তারপরেরটা হয়েছিল উনআশি, তারপরেরটা হয়েছিল ছিয়াশি। তিনটে সালে তিনটে হয়েছিল ন্যাশনাল এডুকেশন পলিসি অর্থাৎ এনইপি। তোমাদের কাছে আবার আসি আমি আবার একটা ডান দিক বাম দিক সাজানোর প্রশ্ন নিয়ে। ধরো বাম দিকে রয়েছে রাধাকৃষ্ণন মিশন, আবার রয়েছে মাধ্যমিক শিক্ষা কমিশন, কোঠারি কমিশন আর জাতীয় শিক্ষানীতি। আর ডান দিকে থাকবে খ স্তম্ভে কতগুলো নাম, কি নাম? যেমন জেপি নায়েক। এই জেপি নায়েক কার সঙ্গে সম্পর্কিত জানো? কোঠারি কমিশনের। কেন জানো? তিনি ছিলেন সম্পাদক। আবার ডান দিকে রয়েছে ডক্টর নির্মল কুমার সিদ্ধান্ত, এ আবার কে জানো? এ হচ্ছে রাধাকৃষ্ণন কমিশনের সম্পাদক। তোমাদের সম্পাদকগুলো জানিয়ে দিচ্ছি, প্রশ্ন পড়তেই পারে কাদের কে সম্পাদক। তারপরে তোমাদের নাম ছিল ডক্টর শ্রী অনাথনাথ বসু, এ কার সম্পাদক জানো? এ মাধ্যমিক শিক্ষা কমিশন বা আমাদের ডক্টর কৃষ্ণস্বামী কস্তুরী রঙ্গন।
এর নেতৃত্বে আমাদের N E P two thousand twenty অর্থাৎ দু হাজার কুড়ির যে জাতীয় শিক্ষানীতি, এইটা প্রচলিত হয়েছিল বা এটা প্রসার লাভ করেছিল। তাহলে কে কার সম্পাদক ছিলেন? আর যেহেতু জাতীয় শিক্ষানীতিতে কেউ সম্পাদক ছিলেন না, তাই সেইটাকে কে নেতৃত্ব দিয়েছিলেন তার নাম বললাম ডক্টর কৃষ্ণস্বামী কস্তুরী রঙ্গন। এগুলো তোমরা মনে রাখবে, এইগুলো থেকেও প্রশ্ন হতে পারে। এরপরে আবার আসবে একটা বিবৃতি বা এতে এবং যুক্তি আর এতে। বিবৃতি কি না, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন মহাবিদ্যালয়ে এক হাজার পাঁচশো জন এবং বিশ্ববিদ্যালয়ে তিন হাজার জন শিক্ষার্থী পঠনের সুপারিশ করেছেন। এটা এতে আছে, বিবৃতিতে আছে। যুক্তিতে কি আছে না, অর্থের কারণে শিক্ষার্থী নিয়ন্ত্রণের কথা বলা হয়েছে, মানে অর্থ বেশি নেই তাই বেশি শিক্ষার্থী যেন তারা না নেয় এইটা বলা হয়েছে। কিন্তু আমরা বলবো এটা ঠিক, আরটা ভুল। কেন ভুল না, চাপ সামলাবার জন্য এই স্টুডেন্ট সীমা নিতে বলা হয়েছিল, অর্থাৎ লিমিটেড স্টুডেন্ট নিতে বলা হয়েছিল চাপের জন্য, চাপ থেকে যাতে তারা মুক্তি পায় বা সামলাতে পারে সেই জন্য, অর্থের কোনো কারণের জন্য নয়। তাই দ্বিতীয়টা ভুল, প্রথমটা ঠিক। এরপরে আবার যাই অন্য প্রশ্ন, বিবৃতি। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন নারী শিক্ষায় গুরুত্ব দেয়নি। আর ব্যাখ্যা, এই যুক্তিতে কি বলা আছে, নারীরা কেবল সুকুমার বৃত্তি পালন করবে বলে তারা বলেছিল। আমাদের উত্তরে হবে দুটোই ভুল। বিশ্ববিদ্যালয় কমিশন সহশিক্ষায় যাতে মেয়েরা স্বচ্ছন্দে পড়তে পারে তার সুপারিশ করেছিল, আর গার্হস্থ্য অর্থনীতি আর গৃহ পরিচালনার বিষয় যাতে তারা শিখতে পারে সেই শিক্ষার বিষয়গুলোকে চালু করবার জন্য তিনি সুপারিশ করেছিলেন। এরপরের প্রশ্ন, বিবৃতি, রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশ প্রতিবেদন এর পৃষ্ঠা কত? আবার বলছি, বিবৃতি ওয়ানে বলা আছে রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশ প্রতিবেদনের পৃষ্ঠা কটি? আমাদের দেওয়া রয়েছে সাতশো সাতচল্লিশটি, কিন্তু অরিজিনাল উত্তর হবে সাতশো আটচল্লিশটি। পরের প্রশ্ন, মানে পরের বিবৃতি, বিবৃতি টু, বিবৃতি টু এতে বলা আছে মুদালিয়র কমিশনের সুপারিশের প্রতিবেদনে কতগুলি পেজ আছে বা পাতা আছে? দেওয়া আছে আমাদের তিনশো এগারো, আমাদের উত্তরও কিন্তু সঠিক তিনশো এগারো। পরেরটা দেওয়া আছে বিবৃতি তিন, কোঠারি কমিশনের সুপারিশ সর্বাত্মক পরিচয়পত্র বা কিউমুলেটিভ রেকর্ড কার্ড। তাহলে এটা ঠিক না ভুল? কোঠারি কমিশনের সুপারিশ কিউমুলেটিভ রেকর্ড কার্ড হবে না হবে না? অন্য কেউ করেছিল না কোঠারি কমিশনই করেছিল? আমরা বলবো এটা ভুল হয়েছে, এটা ভুল হয়েছে, এটা মুদালিয়র কমিশন করেছিল কিউমুলেটিভ রেকর্ড কার্ড। তারপরের প্রশ্ন হচ্ছে বা বিবৃতিতে হচ্ছে মুদালিয়র কমিশনের মূল্যায়নে নাম্বারের পরিবর্তে গ্রেড প্রথার কথা বলে। আমরা বলবো এর উত্তর সঠিক। তাহলে মুদালিয়র নাম্বার দিতে পক্ষপাতী ছিল না, তারা বলেছিল গ্রেড দেওয়া হোক, A B C D, A plus, B plus, A double plus ইত্যাদি, এইভাবে নাম্বারের পরিবর্তে গ্রেড সিস্টেম চালু করতে বলেছিল। পরের প্রশ্ন, লক্ষণ স্বামী মুদালিয়র মাদ্রাজ বিশ্ববিদ্যালয়ে উপাচার্য ছিলেন। এটা একের দাগের বিবৃতি ধরো। দুয়ের দাগের বিবৃতি হচ্ছে মুদালিয়র কমিশনের মোট সদস্য সংখ্যা সাতজন। তিনের বিবৃতি হচ্ছে শ্রীমতী হংস মেহতা মাধ্যমিক শিক্ষা কমিশনের ভারতীয় সদস্য ছিলেন। চারের বিবৃতি হচ্ছে কমন স্কুলের প্রস্তাব রাখে মুদালিয়র কমিশন। আমরা এখানে বলবো প্রথমেরটা ঠিক, অর্থাৎ লক্ষণ স্বামী মুদালিয়র মাদ্রাজ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন। আমরা তারপরে বলবো দ্বিতীয়টা ভুল। কেন? দ্বিতীয়টা মুদালিয়র কমিশনের মোট সদস্য সংখ্যা সাত নয়, নয় জন। সাতজন দেওয়া রয়েছে আমাদের প্রশ্নে, আসলে হবে নয় জন। তারপরে প্রশ্ন, শ্রীমতী হংস মেহতা মাধ্যমিক শিক্ষা কমিশনের ভারতীয় সদস্য ছিলেন, উত্তর হবে ঠিক। তারপরে প্রশ্নটা হবে কমন স্কুলের প্রস্তাব রাখে মুদালিয়র কমিশন, উত্তরটা হবে কোঠারি কমিশন। এর পরের প্রশ্ন, আর্টিজিম জিনগত হতে পারে? বিবৃতি ওয়ান, আর্টিজিম কি জিনগত হতে পারে বা জিনগত হতে পারে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এটা ঠিক না ভুল? আমরা বলবো এটা ঠিক, অর্থাৎ আর্টিজিম জিনগত হতে পারে, পিতামাতার থাকলে বা বংশের কারোর থাকলে পরবর্তী বংশধরদেরও হতে পারে। দুই, অর্থাৎ বিবৃতি দুইয়ে আছে গর্ভাবস্থায় কিংবা জন্মের পর শিশুর নার্সিং সমস্যায় আর্টিজিম দেখা দিতে পারে, এটাও ঠিক। আমরা জানি যে গর্ভাবস্থায় কিংবা শিশু জন্মের পরে যদি নার্সিংয়ের সমস্যা হয়, অর্থাৎ অযত্ন হয় বা কোনো ত্রুটি বিচ্যুতি হয়, তাহলে শিশু কিন্তু পরবর্তী সময়ে আর্টিজিমের লক্ষণ প্রকাশ পাবে। এরপরে আছে, আবার বলি, তোমাদের একটা কথা বলে দিয়ে যাই এর সঙ্গে, আর্টিজিমটা কি? আর্টিজিম হলো একটা স্নায়ুতন্ত্র ঘটিত রোগ। এই রোগটি জন্মের পাঁচ বছরের মধ্যে থেকেই প্রকাশ পেয়ে যায় সাধারণত, যাদের হওয়ার সম্ভাবনা আছে বা যারা এই রোগে আক্রান্ত হয়। এই রোগে আক্রান্ত হলে দেখা যায় যে শিশু সব দিক থেকে বেশ পারদর্শী নয়, অনেক কিছু কথা মনে রাখতে পারে না, ভুলে যায়, বারবার একই কথা বলে, বারবার একই কাজ করে ইত্যাদি ইত্যাদি, বেশ কিছু তার দুর্বলতা লক্ষ্য করা যায় বা ভুলভ্রান্তি লক্ষ্য করা যায়। সেই পেশেন্টগুলোকে, সেই রোগীগুলোকে আমরা আর্টিজিম বলি। সেই আর্টিজিমদের বৈশিষ্ট্য কিন্তু আমি প্রশ্ন সম্পর্কে এখানে বলছি, তোমরা একটু খেয়াল করো। এরপরে বলা হয়েছে ক্যাসি আর্টিজিম শিশু দৌড়ঝাঁপের অসুবিধা হয়। তাহলে কাশি কয়জাফলা আঁকা দন্তশ্বাসী, ক্যাসি আর্টিজিম শিশু দৌড়ঝাঁপে অসুবিধা হয়। আমাদের উত্তরে বলা হয়েছে ক্যাসি আর্টিজমে শিশুর ভাষা ও যোগাযোগের সমস্যা হয়, দৌড়ের কোনো সমস্যা হয় না। আর আর একটা যে ছিল প্রশ্ন, আর্টিজমযুক্ত শিশু নতুন নতুন কাজ করতে ভালোবাসে, এটা আমরা বলবো এটা ভুল, কারণ আর্টিজমযুক্ত শিশু নতুন কাজ নয়, বরঞ্চ যা করেছে সেটাকে আবার পুনরাবৃত্তি করবার চেষ্টা করে। এর পরের প্রশ্নে আসি, বিবৃতি এ বলছে মধ্যকর্ণের তিনটি অস্থি আছে, আর যুক্তিতে বলা হয়েছে মধ্যকর্ণের অস্থিগুলি হলো মোলাস, ইনকাস, স্টেপিস। আমরা উত্তরে বলবো এ ঠিক, মানে মধ্যকর্ণের তিনটি অস্থি আছে ঠিক, আর হচ্ছে আংশিক ভুল। কেন না প্রথমেরটার নাম আমরা বলেছিলাম মোলাস, বা লেখা আছে আমার কাছে মোলাস, মোলাস নয় ওটা মেলিয়াস হবে, তাই ওটা আংশিক ভুল, বাকিটা ঠিক। পরের প্রশ্ন, দৃষ্টির ক্ষেত্রে ফিল্ড অফ ভিশন কত হলে ব্যক্তি দৃষ্টি প্রতিবন্ধী হয়? আমরা বলবো বিশ ডিগ্রি এর কম, মানে কুড়ি ডিগ্রির কম। পরের প্রশ্ন, vision acuity twenty by forty কথার অর্থ কি? না দৃষ্টি অক্ষম ব্যক্তি কুড়ি ফুট দূর থেকে কোনো বস্তুকে দেখতে পায় যেটুকু, আমাদের দৃষ্টি সম্পন্ন ব্যক্তি চল্লিশ ফুট দূর থেকে সেটা একই রকম দেখতে পাবে, সেটাকেই বলা হচ্ছে vision acuity twenty by twenty four. তো আজকের ভিডিওতে আমি এডুকেশনের অত্যন্ত উল্লেখযোগ্য এই সমস্ত প্রশ্নগুলো তোমাদের সঙ্গে আলোচনা করলাম। তোমরা এগুলো ভালো করে পড়ে রাখবার চেষ্টা করবে বা মনের মধ্যে রাখবে, তোমরা এই আনুষঙ্গিক এবং এই প্রশ্নগুলো যেন উত্তর দিতে পারো। এছাড়া তোমাদের যদি আমার এই ভিডিও পছন্দ হয় বা এই প্রশ্ন আলোচনা তোমাদের উপকারে লাগছে বলে মনে হয়, তাহলে কমেন্টসে অবশ্যই জানিও। তোমাদের বন্ধুদের কাছে তোমরা শেয়ার করতে পারো, যারা তোমাদের কাছ থেকে পড়াশোনার বিভিন্ন খবরাখবর রাখে, তারাও এগুলো পেলে হয়তো উপকার হবে। আর তোমাদের বলি, তোমাদের কমেন্টসের মাধ্যমে জানাতে পারো তোমাদের নতুন কোনো বিষয়বস্তু সম্পর্কে জানবার আগ্রহ থাকলে, তাহলে আমি সেই বিষয়বস্তু যত দ্রুত সম্ভব তোমাদের ভিডিওর মাধ্যমে জানাবার বা বোঝাবার চেষ্টা করব। এই বলে এই ভিডিও শেষ করলাম।